আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর মোহাম্মদ শাহিনুল ইসলাম, শিশু বিশেষজ্ঞ, বর্তমানে ইউনিকেয়ার প্রাইভেট হাসপাতাল, ঝিলটুলি, সদর, ফরিদপুরে প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত নিয়মিত চেম্বার করতেছি। অনেক বাবা মা আমাদের কাছে এসে বলে, স্যার, আমার বাবুর সব সময় ঠান্ডা কাশি লেগে থাকে, প্রতি মাসে ঠান্ডা কাশি লেগে থাকে, অ্যান্টিবায়োটিক ছাড়া ভালো হয় না। তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দেব। যে সমস্ত শিশুদের বারবার ঠান্ডা কাশি লাগে তার একটা অন্যতম কারণ হচ্ছে অ্যালার্জি। বিশেষ করে ফ্যামিলিতে যদি কোনো অ্যালার্জি হিস্ট্রি থাকে তাহলে আপনার শিশুর বারবার ঠান্ডা কাশি লাগতে পারে। তাছাড়া কিছু খাবার আছে, অর্থাৎ অ্যালার্জিযুক্ত খাবার আছে, এই সমস্ত কারণেও কিন্তু আপনার শিশুর বারবার ঠান্ডা কাশি লাগতে পারে। তার মধ্যে একটা অন্যতম খাবার হচ্ছে গরুর দুধ। বিশেষ করে যে সমস্ত শিশুদেরকে অতিরিক্ত পরিমাণে এবং নিয়মিতভাবে গরুর দুধ খাওয়ানো হয় তাদের কিন্তু বারবার ঠান্ডা কাশি লাগতে পারে। এবং এরকম আরও কিছু খাবার আছে যে সমস্ত খাবার কারণেও আপনার শিশুর বারবার ঠান্ডা কাশি লাগতে পারে। তাছাড়া এনভায়রনমেন্টের কিছু ফ্যাক্টর আছে, যেমন ধুলা, বালি, অতিরিক্ত গরম এবং ঠান্ডা, এরকম আরও কিছু ফ্যাক্টর আছে। যে সমস্ত শিশুদের আমার পরামর্শ হলো, যে সমস্ত কারণে আপনার শিশুর অ্যালার্জি হচ্ছে এই খাবারগুলো পরিহার করা। তাছাড়া আমরা ডক্টররা একটা শিশুর প্রপার হিস্ট্রি নেওয়ার চেষ্টা করি, এক্সামিনেশন করে বের করার চেষ্টা করি কী কারণে আপনার শিশুর বারবার ঠান্ডা কাশি হচ্ছে, এবং কিছু ওষুধ দেওয়ার চেষ্টা করি যাতে আপনার শিশু ভালো থাকে।